গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারান শত শত মানুষ। হাত পা ও চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেন কয়েক হাজার ছাত্র জনতা। সে সময়ের সরকার প্রধান ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড সহ বিভিন্ন ডিজিটাল তথ্য প্রমাণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে।
আমরা হিউজ পরিমাণ ডিজিটাল এভিডেন্স কালেকশন করেছি। আপনারা জানেন যে ভিডিও ফুটেজ, বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইলে ধারণকৃত ভিডিও, বিভিন্ন জায়গার কল রেকর্ড, মেসেজ, বিভিন্ন সংস্থার কাছ থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বিভিন্ন সোর্স থেকে, সংবাদ মাধ্যম থেকে এগুলো আমরা পেয়েছি।
চিফ প্রসিকিউটর বলেন, এসব ডিজিটাল তথ্য প্রমাণগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কাছে পাঠানো প্রয়োজন।
এই কম্পাইলেশনের পরে আমরা এখান থেকে বেছে বেছে সেই ভয়েসগুলো, সেই ভিডিও ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো, সেই মেসেজগুলো, এগুলোকে ডিজিটালি ফরেন্সিক করার জন্য সিআইডির কাছে পাঠানোর ব্যাপারে সিআইডিকে এটার ফরেন্সিক রিপোর্ট দেওয়ার জন্য একটা নির্দেশনা চেয়ে একটা পিটিশন মুভ করেছিলাম। সেই পিটিশনে আমরা আমাদের প্রাপ্ত তথ্যগুলো ওরা সার্টিফিকেশন দেবে।
এদিকে গত বিশ জুলাই যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনকারী কলেজ ছাত্র ইমাম হোসেন তাইম হত্যা মামলায় সোমবার ওই জোনের তখনকার পুলিশের সহকারী কমিশনার তানজিল আহমেদকে বিশে জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। একই দিনে গাজীপুরের কোনাবাড়িতে গত বছরের পাঁচই আগস্ট কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয়কে হত্যা মামলায় পুলিশের কনস্টেবল আকরামকেও হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
আকরামের বিরুদ্ধে আজ আমরা প্রোডাকশন ওয়ারেন্ট মূল্যে হাজির হাজির করার আবেদন জানিয়েছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল সেটা আমাদের মঞ্জুর করেছেন এবং তাকে আগামী সোমবার তাকে হাজির করার নির্দেশ দিয়েছেন।
এছাড়া গত বছর বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ষোলো জুলাই রংপুরে প্রথম শহীদ হওয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাঈদের পরিবার সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina সহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের করেছেন আবু সাঈদের ভাই রমজান।
আবু সাঈদের সহযোদ্ধা।
মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।